ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদেরকে একটি ভিডিও উপহার দিতে যাচ্ছি। এই ভিডিওটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এবং প্রিয় দর্শকবিন্দু, আমি মোহাম্মদ জহিরুল ইসলাম সবাইকে স্বাগতম জানাচ্ছি জুই হেলথ টিপসে আজকের লাইভে। আজ আমরা আলোচনা করব এমন একটি ফল নিয়ে যার নাম হচ্ছে, যেটি হচ্ছে শত বছর ধরে, এই ফলটি শত বছর ধরে আয়ুর্বেদিক, ইউনানি এবং দেশি চিকিৎসায় সমানভাবে ব্যবহার হয়ে আসছে। সে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব। আপনারা মনোযোগ সহকারে এই লাইভটি অনুভব করবেন, কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ লাইভের সাথেই থাকবেন। আশা করি এই ভিডিও থেকে আপনারা অনেক ধরনের উপকার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই আজকে চলেন এই ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করি, ইনশাআল্লাহ অনেক উপকার পাবেন এই ভিডিওর মাধ্যমে। তাহলে শত বছর ধরে এই কি বেলটি বা বেল ফলটি আয়ুর্বেদিক ইউনানি চিকিৎসায় ব্যবহার হয়ে আসছে সমানভাবে। আর সেটি হলো একটি ফল, সে ফলের নাম হচ্ছে বেল, হ্যাঁ, যাকে বলা হয় যে ওয়ার্ল্ড আপেল, ওয়ার্ল্ড আপেল নামে পরিচিত এই বেলটি। হুম শুধু বেল শুধু একটা ফল না, এটা হচ্ছে এক ধরনের মহা ওষুধ হিসেবে কাজ করে থাকে এই বেল। আজ জানবো বেলের পুষ্টিগুণ, বেল কোন রোগে বেল কোন রোগে ব্যবহৃত হয় এবং কোন কোন রোগে এই বেলটিকে উপকার পাওয়া যায়, এবং বেল খাওয়ার সঠিক নিয়ম, বেল শরবত তৈরির পদ্ধতি, বেল কারা খাবেন আর কারা খাবেন না, এ বিষয়ে জানবো এই লাইভে। লাইভের শেষে আপনারা প্রশ্নের প্রশ্ন করলে প্রশ্নের উত্তর আমরা শেষে দেওয়ার চেষ্টা করব। আপনারা বেলের পরিচয় এবং বেলের ইতিহাস সম্বন্ধে জানতে পারবেন এই ভিডিওতে। তাই আপনাদেরকে বলবো যে কেউ ভিডিওটা স্কিপ না করে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, ভিডিওর সাথে থাকেন, অনেক ধরনের উপকার বেল থেকে পাওয়া যাবে, সে বিষয়ে জানা যাবে। চলেন আমরা বেলের পরিচয় সম্বন্ধে জানি। বাংলাদেশে বাংলাদেশ কি বাংলার প্রতিটি গ্রাম অঞ্চলে বেলের গাছ দেখতে পাওয়া যায়। হ্যাঁ, বাংলাদেশের প্রতিটি গ্রাম অঞ্চলে কি বেলের গাছ দেখতে পাওয়া যায়। বেলের তিনটি অংশ ওষুধি হিসেবে কাজ কাজে লেগে থাকে। বেল ফল, পাতা এবং গাছের শিকড় সবই যেন ওষুধ হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। তাই আমরা জানার চেষ্টা করব এই বেলের গুণাগুণ সম্পর্কে। হ্যাঁ, তাহলে সবই ওষুধ হিসেবে ব্যবহার হয়। আয়ুর্বেদিকে আয়ুর্বেদিকে বলা হয় যে ত্রিনাশক এবং অর্থাৎ বাত, পিত্ত, কফ সব ধরনের নিয়ন্ত্রণ করতে কাজ করে এই বেল।
বেলের পুষ্টিগুণ নিয়ে আমরা আলোচনা করব। বেলের পুষ্টিগুণ, বেল থেকে কি কি পুষ্টিগুণ আমরা পাই সে বিষয়ে আজকে জানার চেষ্টা করব। চলেন আমরা এখন জেনে নিই বেলে রয়েছে কি কি উপাদান, কি কি পুষ্টিগুণ বেল থেকে আমরা পাই সে বিষয়ে এখন আমরা জানার চেষ্টা করব। বেলে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ, বেলে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, বেলে থাকে ক্যালসিয়াম। তাহলে প্রিয় দর্শক বিন্দু, আপনারা বুঝতে পারছেন বেলে কি কি উপাদান পাওয়া যায়, কি কি পুষ্টিগুণ পাওয়া যায়, আমরা আজকে জানতে পারছি এই ভিডিও থেকে। তাহলে বেলে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ক্যালসিয়াম এবং পটাশিয়াম এবং আয়রন, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট এবং হচ্ছে ট্যানিল, ট্যানিন নামে একটি উপাদান পাওয়া যায় এই বেল থেকে। এগুলো শরীরকে এগুলো শরীরকে রোগ প্রতিরোধ শক্তি এবং কি পরিচ্ছন্ন রাখতে কাজ করে থাকে এই বেল। তাহলে বুঝতে পারছেন যে বেলের যে স্বাস্থ্য উপকারিতা এই বিষয়ে আমরা জানার চেষ্টা করছি বা জানবো এই ভিডিও থেকে, এবং বেলের যে স্বাস্থ্য উপকারিতা আছে সে বিষয়গুলো এখন আমরা জানার চেষ্টা করব। বেলের স্বাস্থ্য উপকারিতা হচ্ছে ডায়রিয়া এবং আমশা সেরা ফল হিসেবে কাজ করে থাকে এই বেলটি। হ্যাঁ, বেলে থাকা ট্যানিল, বেলে থাকা ট্যানিল পেটকে পরিষ্কার করে এবং পাতলা পায়খানা বন্ধ করে। তাহলে বেলে থাকা যে ট্যানিল উপাদান, এটি পেটকে পরিষ্কার রাখে এবং পাতলা পায়খানা থেকে মুক্তি দেয়, পাতলা পায়খানা বন্ধ করার জন্য কাজ করে থাকে এই বেল। এ কারণে বেলের শরবতকে বলা হয় যে ন্যাচারাল ওরাস ওআরএস, ন্যাচারাল ওআরএস। হ্যাঁ, এর জন্য বলা হয় বেলের শরবতকে যে ন্যাচারাল ওআরএস। গ্যাস্ট্রিক এবং অম্লতা কমায় এই বেল। গ্যাস্ট্রিক যাদের বেশি আছে, যে অম্লতা যাদের বেশি, তাদের গ্যাস্ট্রিক এবং অম্লতা কমাতে কাজ করে এই বেল। হ্যাঁ, যাদের পেটে জ্বালা পোড়া এবং অ্যাসিডিটি, বমি বমি ভাব এবং তাদের জন্য বেল খুব উপকারী এবং দরকারি। বেলে থাকা ফাইবার যা হজম শক্তি বৃদ্ধি করে। বেলে থাকা ফাইবার কি করে? হজম শক্তি বৃদ্ধি করে। তিন নম্বর হচ্ছে লিভারকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে কাজ করে এই বেল। লিভারকে পরিশুদ্ধ এবং পরিশোধন করতে কাজ করে থাকে এই বেল। বেল লিভারের পরিশুদ্ধতা বৃদ্ধি করে এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। বেল শরীরের টক্সিন, বেল শরীরের টক্সিন এবং অ্যাসিডিটি দূর করে এবং লিভারকে শক্তিশালী করে তোলে এই বেল। তাহলে বেলে বেল শুধু একটি খাবার ফল না, বরং মহা ওষুধ হিসেবে কাজ করে থাকে এই বেল। হ্যাঁ, বেল আমরা যদি নিয়মিতভাবে খাই খেতে পারি তাহলে বেল থেকে আমরা বহু ধরনের কি স্বাস্থ্য উপকারিতা পেয়ে যাব। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নূর ও নুরুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোথায় থেকে ভিডিওতে অনুভব করছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
চার নম্বর হচ্ছে রক্ত পরিষ্কার করে এবং ত্বকে ত্বককে ভালো রাখতে কাজ করে। তাহলে কি করে? রক্ত পরিষ্কার করে এবং ত্বকের যে একটা সৌন্দর্য সেটাকে বৃদ্ধি করার জন্য কাজ করে থাকে এই বেল। হ্যাঁ, বেলে আছে প্রচুর পরিমাণে কি রোগ প্রতিরোধ ক্ষমতা। বেল রক্তকে রক্তকে করে দূষণ মুক্ত, দূষণ মুক্ত করে, ফলে ব্রণ এবং র্যাশ এবং ত্বকের যে ইনফেকশন এটা কমাতে সাহায্য করে এই বেল। বেলে আছে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণের মতো কাজ করে, বেল ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করে। হ্যাঁ, কি বেলে আছে এমন উপাদান যা রক্তের শর্করা কমাতে সাহায্য করে। বেলে আছে এমন উপাদান যা রক্তের শর্করা কমাতে সাহায্য করে, ফলে ডায়াবেটিক্স থাকে নিয়ন্ত্রণে। হুম বেল ছয় নম্বর হচ্ছে বেল কোষ্ঠকাঠিন্য দূর করে। তাহলে কি করে বেল? বেল আপনার কোষ্ঠকাঠিন্য দূর করে। হ্যাঁ, বেল বেল ফলের ঘন ফাইবার, বেল ফলে থাকে ঘন ফাইবার যা পেট পরিষ্কার করে। ঘন বেলে থাকা ঘন ফাইবার থাকার কারণে পেটকে পরিষ্কার করতে সাহায্য করে। বেল খেলে সকালে সহজে মলত্যাগ হয়। বেল যদি আপনারা খান, রাত্রে বেল খেলে সকালে সহজেই আপনার মলত্যাগ হবে এবং কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যাবে। হ্যাঁ, বেলে প্রচুর পরিমাণে ঘন ঘন আকারে কি থাকে? ফাইবার থাকে। হ্যাঁ, ফাইবার ঘন আকার ফাইবার থাকার কারণে আপনার হজম শক্তি পরিষ্কার করে এবং বেল খেলে সকালবেলা মলত্যাগ হতে সাহায্য করে। সাত নম্বর কি হলো তাড়াতাড়ি?
যাবে ইয়ে করতাম, ওই টাকা দশ টাকা করতাম দুশো টাকা।
কি কত টাকা? কি মাত্র দুইশো চল্লিশ?
হুম।
সামনে যাও তাহলে একটু, তাহলে এখন হবে না, আমি এখন লাইভে আছি। তাহলে সাত নম্বর হচ্ছে হৃদরোগ এর জন্য উপকারী। হৃদরোগ থেকে উপকারী। বেলে থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং হরমো কি হৃদরোগের ঝুঁকি কমায়। তাহলে বেল আপনার কি করে, কি কাজ করে থাকে? হৃদরোগের জন্য উপকারী হয়ে থাকে এই রোগ। বেলে থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। তাহলে বেল আমরা নিয়মিতভাবে খাওয়ার অভ্যাস গড়ে তুলব, বিভিন্ন রকম রোগ থেকে আমরা মুক্তি পেয়ে যাব। তাহলে বেল আমরা খাচ্ছি তো। তাহলে পাঁচ নম্বর হয়, আট নম্বর হচ্ছে পেটের কৃমি নষ্ট করে। এই বেল যারা নিয়মিতভাবে খাবেন তাদের পেটের কৃমি নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, বেল বেল পাতার রস, বেল পাতার রস শিশুদের কৃমি প্রতিরোধ করার জন্য দারুণভাবে কাজ করে থাকে। বেল পাতা কিছু পরিমাণ রস করে আপনি বাচ্চাদের বা শিশুদেরকে যদি খাওয়ান তাহলে পেটের কৃমি নষ্ট হয়ে যাবে।
এটা হচ্ছে প্রাকৃতিক কৃমিনাশক ওষুধ হিসেবে কাজ করবে। তাহলে বেলপাতার রস আপনার শিশুদেরকে খাওয়াতে পারলে দারুণ কৃমির জন্য কাজ করবে। এবং নয় নম্বর হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। যাদের বারবার সর্দি কাশি এবং দুর্বল দুর্বলতা দেখা দেয়, বেলের থাকা ভিটামিন সি দ্রুত শক্তিকে ফিরিয়ে দিতে সাহায্য করবে। যারা নিয়মিতভাবে বা ঘন ঘন সর্দি কাশি সমস্যায় ভুগে থাকেন তাদের জন্য বেল একটি ভালো বা দারুণ রেসিপি হিসেবে কাজ করে যাবে। এবং বেলে থাকা ভিটামিন সি তাদের শরীরে দ্রুত এনার্জি এনে দিতে কাজ করবে, শরীরের দুর্বলতা কাটিয়ে তাদের শরীরকে সাবেক এবং উৎফুল্ল একটি লাইফ দান করবে। তাহলে প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন বেলে থাকা পুষ্টিগুণ, আমরা নয়টি পুষ্টিগুণ পেলাম বেল থেকে। এই নয়টি পুষ্টিগুণ মানব দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। বেলের শরবত তৈরির সঠিক নিয়ম, সঠিক পদ্ধতি, সঠিক ভাবে আমরা বেলের শরবত কিভাবে তৈরি করব, উপকরণ এবং কিভাবে কি করব সেই বিষয়ে এখন জানবো। উপকরণ: পাকা বেল, পানি, এক টুকরো মধু বা গুড়, এক টুকরো মধু বা গুড়, সামান্য লবণ এবং কি করব বরফ। ইচ্ছা থাকলে বরফ মিশাতে পারেন, ইচ্ছা না থাকলে বরফ মিশাবেন না। তাহলে প্রথমত আপনাকে উপকরণগুলো সংগ্রহ করতে হবে। বেল শরবত করতে হলে আপনাকে উপকরণ করতে করতে হবে তৈরি। আপনাকে একটি বেল পাকা, একটি পাকা বেল সংগ্রহ করতে হবে, পানি আর কিছু পরিমাণ মধু, আর দেখা যায় সামান্য পরিমাণ লবণ। মধু যদি না পান তাহলে গুড় দিয়েও আপনি তৈরি করতে পারেন। সামান্য পরিমাণ লবণ যদি আপনার প্রয়োজন হয় বা ইচ্ছা থাকে তাহলে আপনি সাথে বরফও মিশিয়ে নিতে পারেন। হ্যাঁ, আপনি বরফও মিশিয়ে নেবেন। কি প্রস্তুত প্রণালী, এটা আপনি কিভাবে প্রস্তুত করবেন? বেল ভেঙে ভেতরের অংশ বের করে নেবেন। বেলটা ভেঙে ভিতরের অংশটি আপনি বের করে নেবেন। তাহলে পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটাকে ভালোভাবে পানির সাথে মিক্সচার করে নিতে হবে যাতে করে সম্পূর্ণ বেলটি দড়া থেকে তরলে পরিণত হয়ে যায়। তারপরে আপনাকে নিতে হবে ছেঁকে, আপনি তারপরে ছেঁকে নেবেন। আর যদি মধু থাকে মধু মিশিয়ে নেবেন, যদি না থাকে গুড় মিশিয়ে আপনি সেটা পরিবেশন করতে পারবেন। দ্রুত চিনি ব্যবহার করা যাবে না, এদের দ্রুত চিনি ব্যবহার করা যাবে না, এটা মধু বা গুড় আপনি ব্যবহার করতে পারবেন। আর এটা কারা খাবেন না, এটা কাদের খাওয়া যাবে না, এই বেলের রেসিপি বা বেলের শরবতটি কারা খাবে না তাদের বিষয়ে এখন জানবো। যারা অতিরিক্ত গ্যাসে ভুগছেন, যাদের অতিরিক্ত গ্যাসে ভুগছেন, যাদের গ্যাসের সমস্যা আছে, হ্যাঁ, তারা এই বেলের শরবত থেকে দূরে থাকতে হবে। কাঁচা বেল এড়াতে হবে, পাকা বেল খেতে হবে। কাঁচা বেল দিয়ে শরবত হবে না, পাকা বেল দিয়ে শরবত বানিয়ে খেতে হবে। যাদের কিডনির রোগ আছে তারা চিকিৎসকের পরামর্শ ছাড়া এই বেলের শরবত আপনারা খাবেন না। হ্যাঁ, তাহলে কি করবেন, যাদের পেটের সমস্যা আছে তারা অবশ্যই এখান থেকে দূরে থাকবেন। কে ঠিক আছে?